জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব।
এই বেনজির আহমেদের চেলা ফান্ডা তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়ার চেষ্টা করে।
বেনজির আহমেদের সাথে উনি ছয় তারিখে যাবেন কিনা অথবা কি একটা রহস্যময় অবস্থা হয়ে গেছে, আপনি একটু বিস্তারিত বলবেন।
দেখুন, আমি ওনার পক্ষে প্রথম রিট পিটিশন করেছিলাম। রিট পিটিশন করার পরে বেনজির আহমেদ শুধু আইনজীবী হিসাবেই না, ওনার সাথে আমার যোগাযোগ ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বেনজির আহমেদ, যিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুটি পদে চাকরি করেছেন, তিনি র্যাবেরও প্রধান ছিলেন এবং বাংলাদেশ পুলিশেরও প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো তিনি যখন রিটায়ারে যাওয়ার পরেই হঠাৎ করে তিনি আলোচনার সমালোচনার ঝড় বয়ে যায় তাকে নিয়ে, যে তিনি আসলে যে চাকরি করেছেন তার থেকে হাজার হাজার গুণ বেশি টাকা তিনি দুর্নীতি করে কামাই করেছেন, এমনটাই জানিয়েছেন। যে দেশে বিদেশে তার আর যে টাকা পয়সার হিসেব এখন বের হয়েছে তা আসলে শুনে মানুষের আর মাথায় হাত পড়েছে এবং এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনার সমালোচনা চলছে সারা দেশ জুড়ে এবং দুর্নীতি দমন কমিশনও বর্তমানে তার বিরুদ্ধে এই বিষয়টি নিয়ে কিন্তু তদন্ত চলছে। তো তিনি আসলে যখন প্রশাসনের বড় দায়িত্বে ছিলেন তখন কিন্তু সবসময় তিনি জঙ্গি এবং দুর্নীতি এর বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তো সেই সময় দুই একটি বক্তব্য চলুন আমরা শুনে আসি।
চল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলীক কোনো চিন্তা নয়, স্বপ্ন নয়, এটা বাস্তব। এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব। জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক। রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি, জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন। জাতীয় স্বার্থ, সামাজিক স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না। ব্যক্তি স্বার্থকে সবসময় পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ, দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে।
তো বন্ধুরা, আমরা শুনলাম যে বেনজির আহমেদ যিনি র্যাবের প্রধান ছিলেন এবং পুলিশ প্রধান ছিলেন একসময়, তিনি কিন্তু যখন এই দায়িত্বে ছিলেন তখন সবসময় তিনি দুর্নীতির বিপক্ষে কথা বলেছেন। দুর্নীতির বিপক্ষে কথা বললে তার এতদিন পরে জানা গেল যে এই বড় পদে থেকে তিনি দুর্নীতি করে টাকার পাহাড় করেছেন। যিনি নিজেই দুর্নীতির বিপক্ষে লড়েছেন বা কথা বলেছেন, তিনি নিজেই এই পদের বাংলাদেশের বড় গুরুত্বপূর্ণ দুটি পদে থেকে দুর্নীতি করে টাকার পাহাড় করেছে, এটা কি ভাবা যায়? তো বন্ধুরা, তিনি শুধু দুর্নীতি করে ক্ষান্ত থাকেনি, তিনি যে রিসোর্ট করেছেন গোপালগঞ্জে, সেখানের স্থানীয় অনেক লোক এখন কিন্তু মুখ খুলে শুনতে শুরু করেছেন। তারা জানিয়েছেন আগে তারা ভয়তে কথা বলার সাহস পাননি এবং তাদের অনেকেরই জমি তিনি জোর করে দখল করে নিয়েছেন।
এই বেনজির আহমেদের চেলা ভান্ডা তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়ার চেষ্টা করছে।
সম্পূর্ণ মানে অর্ধেকেরও বেশি আমার জায়গার ভিতরে, আমার জায়গা দিয়ে নেট দিয়েছে এবং আমার জায়গা দিয়েই হাঁটতে দেয় না।
জমিটা কি আপনি বিক্রি করছেন?
জমি না না কোনো একটু জমি বিক্রি করেনি, সেই দখল করে নিয়েছে।
সেই দখল করে নিচ্ছে।
আমরা প্রথম গেট দিয়েছিল ওই জায়গা, সে গেট সেখান থেকে তুলে এনে এই জায়গা দিয়েছে।
আচ্ছা
কিন্তু আমরা যে তাকে মানা করছি না, আমাকে কথাটা কর্ণপাত করেনি।
আচ্ছা, আপনার এই জমি কি তার সে বিক্রি কিনতে চাইছিল?
না না কিনতে চায়নি,
কিনতে চাইনি। এই দখলটা কি সে নিজে এসে করছে না প্রশাসনিক প্রশাসনিক কর্মকর্তা দিয়ে?
নিজেই করছে। এই লোকজন দিয়ে করাইছে, তাকে লোকজন দিয়েই করাইছে।
পরবর্তীতে আপনি কি এটা
না, আমরা পরবর্তীতে কার কাছে নালিশ করবো? নালিশ করার জায়গা তো নেই, কার কাছে নালিশ করবো? যে জায়গা যাবো স্যারের কেস আমরা নিতে পারবো না, কি করবেন বলেন? এই যে রাস্তাটা সম্পূর্ণ আমার জায়গার ভিতর দিয়ে, এই প্রথমে নেট টানাইছে, কয়েক প্রত্যেকের জন্য আমরা গেট সাজাই দেবো, ঠিক আছে? সেই গেট এখনো আছে, সেই পকেটগুলো এখনো একটাই আছে, আর এটা তো সম্পূর্ণ একটাই আছে।
ঘটনা কি, আমরা দুই ভাই, আমার বাবা হলো অনেক দিন আগে ফেলাইতে চলে গেছে। এরপর আবার বাড়ি ওই জমিতে একটা পুকুরের মতন কাটছে, এই জায়গা জুগি জড়াইয়ে কাঁচা বাঁচা ঠেলিয়ে ঠেলিয়ে ঢুকছে। সে এবারে যে কয় কি এই জমি দেন, নাহলে কিন্তু আমরা বালি ভরে লাগবো, এইটা বিফির জমি আর তুই খাতির বিরে এই কইয়ে জোর হরিয়া। আমি জানিও না কিছু, আমি আমার বাড়ি পরে দেই কি কয়দিন পরে মুখ টুক কালা হট করে আসে, আমারও কয় না, এই এলাকার কেউ জানে না আমার বাড়ি চলে গেছে ভয়তে। তাহলে কি কইয়ে ভয়তেছে, আমি ক্ষতি করবো না, সে আমারও কয় নাই কোনো সময়। দাদা আমি ইন্ডিয়া যাচ্ছি, তা ওটা কি ভয় পাইছে না কি আছে, সে হলো ভয় শ্বাসের রুগী।
টাকা দিচ্ছেন?
দুই একজন যারা ভুক্তভোগী আসলে তারা কিন্তু আসলে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন, ভুক্তভোগীরা ভুক্তভোগীরা কথা বলেছেন। তো বন্ধুরা, এরপরে তিনি যে আসলে দেশ ত্যাগ করেছেন, আগামীতে তিনি এই দুর্নীতি দমন কমিশনে হাজিরা দিতে আসবেন কিনা সেটি নিয়ে সংশয় দেখা দিয়েছে। এবং এই ব্যাপারে তার যে উকিল ছিলেন, চলুন আমরা তিনি কি কথাগুলো বলেছেন যে তিনি কি আসলে আসবেন কি আসবেন না, এই বিষয়ে যে উকিল তার উকিল যে কথা বলেছেন, চলুন আমরা সেটা শুনে আসি।
আমি একটা ভিন্ন প্রশ্ন করতে চাই যে আপনি সাবেক আইজিপি বেনজির আহমেদের আইনজীবী ছিলেন, এটা প্রশ্নটা অবধারিতভাবে এসে যায়, যেহেতু আপনি একসময় আইনজীবী ছিলেন, সেই হিসেবে তো আপনি পরিচিত, অনেকে মনে করে এখনো আপনি তার আইনজীবী। তো আমার প্রশ্নটা হলো, উনি দেশ ছেড়েছেন, এরপরে কি আসলে আপনার সাথে তার কোনো রকম যোগাযোগ হয়েছে কিনা, অথবা বেনজির আহমেদের সাথে উনি ছয় তারিখে যাবেন কিনা, অথবা কি একটা রহস্যময় অবস্থা হয়ে গেছে, আপনি একটু বিস্তারিত বলতেন।
দেখুন, আমি ওনার পক্ষে প্রথম রিট পিটিশন করেছিলাম। রিট পিটিশন করার পরে বেনজির আহমেদ শুধু আইনজীবী হিসাবেই না, ওনার সাথে আমার যোগাযোগ ছিল এবং উনি এখন কোথায় আছেন আমি বলতে পারবো না। ওনার সাথে আমার যেটুকু যোগাযোগ হয়েছে সেটা হচ্ছে যে যেহেতু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং দুদক ইনকোয়ারি করছে, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সুতরাং উনি আইনগত ব্যবস্থাগুলি নেবেন। যেহেতু উনি এই দেশেরই সিটিজেন, তার আইনগত অধিকার আছে এগুলিকে ডিফেন্ড করার এবং উনি যথাযথভাবে ডিফেন্ড করবেন। এবং এখন যেহেতু ইনকোয়ারি হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কোনো মামলা নেই, সুতরাং যেহেতু ওনার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমি ওনার আইনজীবী হিসেবে কোনো ওকালতনামা বা উপরের আদালতে যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন আমার কাছে নেই। যখন আসবে আমি আপনাদেরকে জানাবো।
তারপরে মানে যাবে কিনা এই বিষয়টা আপনি নিশ্চিত নন?
আপনি বলছেন যখন আসবে, তার মানে উনি কি দেশে দেশ থেকে চলে গেছে কিনা?
আমি জানি না, আমি জানি না উনি কোথায় আছেন।
আপনার সাথে লাস্ট কবে কথা হয়েছে?
আমার সাথে লাস্ট অনেক আগে কথা বলছে, আরো প্রায় সপ্তাহখানেক আগে কথা বলছে।
আচ্ছা, আপনি একজন সিনিয়র আইনজীবী হিসেবে মনে করেন সাবেক একজন আইজিপির এত পরিমাণ সম্পদ, এটা কি মানে যৌক্তিকভাবে সম্ভব?
মামলাটা বিচারাধীন, ইনকোয়ারি চলতেছে, দুদক থেকে ইনকোয়ারি চলতেছে, সুতরাং এই ব্যাপারে আমার মন্তব্য করা ঠিক হবে না। ওনার নিশ্চয়ই ডিফেন্স আছে, উনি ডিফেন্স দিবেন। একজন কিন্তু সম্পত্তি তার কোম্পানির নামে করেছে, কোম্পানির নামে সম্পত্তি অর্জন করতে পারে, এখন ওনার ডিফেন্স ছাড়া এই ব্যাপারে কোনো বলতে
তো বন্ধুরা, আমরা আসলে যে বেনজির আহমেদের যে বক্তব্য সেখানে এটা শুনলাম এবং তার আর যে উকিল তার বক্তব্য শুনলাম এবং সেখানে বেনজির আহমেদ যাদের সম্পদ আসলে জোর করে দখল করেছে তাদের বক্তব্য শুনলাম। বেনজির আহমেদের এই দুর্নীতি সম্বন্ধে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।